আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে ছেলে মেয়ে নিয়ে আমি একা থাকবো। ছেলে আর মেয়ে আর ওর বাবা বাড়িতে চলে গেছে আজকে, বাড়িতে গেছে। আমার শাশুড়ি আছে তো মাঝে মাঝে যায় সেখানে, বাড়িতেও দেখশন করতে হয়। তো আজকে ছেলে মেয়ে নিয়ে একা আছি, আর সারাদিন কি করলাম সেটাও দেখে আসেন। সারাদিন আমাদের কেমন কাটলো। ওর বাবা গেছে দুপুরের দিকে। তো আজকে থেকে এখান থেকে ভিডিওটা শুরু করতেছি আজকে। চলেন সকাল থেকে দেখে আসেন কোথায় নাস্তা করলাম, বাহিরে নাস্তা করতে গেছিলাম, আর এখান থেকে ভিডিওটা শুরু। আবার ধরো,
আমরা প্রতিবার এক জায়গায় আসি।
হ্যাঁ,
হোম টাউন।
করলা ভাজি করলাম, শাক বাগার দিতেছি, যে মূলা শাক, আর এটা সরিষা দিয়ে রান্না করব। আর আমার বোন যে এই যে টোনা ফিশ দিল, এটা ভুনা করব। আজকে একটা করি কেন, আরেকদিন একটা কাবাব বানাই দিব না, টিকিয়া। মাছ রান্নাটা হয়ে গেছে আমার, এই যে শাক টাক বাগার দিলাম, এই মাছটা হবে, তারপরে শেষ। ডাল হয়ে গেছে, বা ডাল বলতেছি, ডাল করি নাই আজকে, এই ভাত হয়ে গেছে, আর কিছু করব না, এত কিছু ভাল লাগে না। এই যে টোনা ফিশ দিল যে আমার বোন, সেটা খাইতেছি বোনা, বোনের কথা মনে করবো আর খাবো, আর কি করব, কিছু করার নাই। কয়টা ফুল পিঠা, দুই তিনটা তিনটা ফুল পিঠা রাখছিলাম রিহানের জন্য, দেখি আজকে একটু ভাইজা দিব। রিমের জন্য দিয়ে দিছিলাম, বেশি রান্না করবো না, আর বাবা আজকে বাড়িতে যাবে, তো রান্না বাড়া কম কম।
আচ্ছা, কোনটা?
রিহানে রিহান খাইতে বসছে না, রিহান
কিছু না, তাজাটাও যদি তাজা তাজাটাও যদি
রিহান সরিষা ইলিশ, হ্যাঁ তাজাটাও তেল তেলা করে রান্না করলে ভালো লাগবো।
করলেও ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ভাইজা তেল তেলা,
এটা একই মাছ তো, বুঝলো না? ওরা খালি ওরা খালি যে ভিনেগার দিয়া ই দিয়া কোটা
ওই যে ইয়া কি জানি বলে ভেজিটেবল অয়েলটা দিছে, ভেজিটেবল অয়েল দিয়ে ই করে রাখছে।
আমার ব্যাগ কই? আমি ব্যাগ পেলাম।
তোমার ব্যাগ ওই ঘরে রেখে আসছিলাম প্যাম্পার্স সহকারে, বুড়ি প্যাম্পার্স নিয়ে যাও।
না।
পাকনা বুড়ি একটা, তাহলে একটা জুতা কে আনছে? বলে বাবা। তাহলে ওনার একটা বাবা আছে।
সব বাবা আনছে, নানি আনছে, এইটা বাবা আনছে। বুড়ি তো কিছু খাইতে পারে না।
আইসক্রিম নিয়ে যাওয়ার জন্য।
কইছি কালকে I ice cream নিয়ে আসবে, কয় না, কি জানি।
কেন?
তো চা বসাই দিলাম, বাচ্চা কাচ্চা পুডিং খাবে। দেখেন পুডিং এর জন্য ক্যারামেল করলাম, আর দুধ জাল দেওয়া ছিল গতকালকে, দুধ জাল দিলাম যে সেটা পুরোটা খায় নাই ওরা, এটা দিয়ে আজকে পুডিং বসাবো। পুডিংটা হয়ে গেছে, পুডিংটা একটু ফ্রিজে রাখবো, নর্মাল হয়েছে, ফ্রিজে রাখি, পরে কেটে দিব বাচ্চাদেরকে।
হ্যালো।
আমের জেলি আচার বানাবো। এই আমগুলা বাড়ি থেকে নিয়ে আসছিল, আজান দিচ্ছে,
কি
এগুলো আগে সিদ্ধ করে তারপরে ইয়াতে দিব, তেলে বাগার দিব।
দেখেন
ওই দিনকার সোহেল আঙ্কেল নিয়ে আসলো না বাড়ি থেকে,
ভাই সোজা গেল
ওই আগের দিকটা বাবা গেল পরীক্ষার মধ্যে, তোদের ভুল মনে নাই তোর?
বা পরীক্ষা মাঝখানে গেছিল, মনে নেই আমার।
হুম,
কবে যাবে?
গেছিল রে বোকা, গেছিল। আমের আচার বসাই দিছি আমি, সিদ্ধ করে তারপরে তেলের উপরে মশলা ফোড়ন দিয়ে দিছি, আর এই মশলাটা করে তারপরে দিব সবার শেষে। আর দিলাম গুড়, আখের গুড়। আচারে সবসময় আখের গুড় দিবেন, কালারটাও সুন্দর আসবে, এটা ঘন হয়ে আসবে, একদম ঘন জেলির মতো হবে, এই খেতেও ভাল লাগবে, দেখতেও সুন্দর হবে কালার। রিদিতাকে খাবার দিলাম, খাবে। আর রিহানের বন্ধু আসছে, খেলা করতেছে, আর আমি আচার বানাইতেছি। এটা হইতে থাক, এটা মশলাটা করে নিয়ে এখন মশলাটা করে পরে দিব, একেবারে টানায় ফেলবো। দেখবেন তেলে তেলে উঠে আসলে এই আচারটা খাইতে অনেক টেস্ট লাগবে।
এখানে দাঁড়ায় থেকে জোরে আঁচ দিয়ে জাল দিলে ভালো হইতো, কিন্তু তাড়াতাড়ি হয়ে যেত। আমার এই গরমে চুলার কাছে থাকা সম্ভব না। আজকে মনে হইতেছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আর এখানে কয়টা পান্তা ভাত রাখছি আমি, দুপুরের পান্তা ভাত, দুপুরের ভাত পান ইয়া করে রাখছি, পানি দিয়ে ভাতটা খাবো এখন রাত্রে আমি। আমার মন চাইতেছে খুব আজকে পান্তা ভাত খাইতে। লেবুর শরবত বানায় রাখছি, এইগুলাই খাওয়া লাগবে, শরবত মরবত এইগুলা। গরমের মধ্যে যেই গরম বাবা, জ্বালা পোড়া করে। রিহান কি করতেছো?
হ্যালো গাইস, কেমন আছেন? হ্যালো।
হ্যালো, কেমন আছেন? বেশিক্ষণ খেলবা না, ওই যে আপু খাইতেছে, তোমরা খাবা না? তুমি বলেন তো এটা কি, এটা কি খাবো আমি এখন?
পান্তা ভাত।
মন শান্তি করা জিনিস, পানি ভাত। মগদেশে কয় পানি ভাত, বুঝছো? আজগো এই গরমে পানি ভাত লাগবে আনে এককারে মধুর মতো। ঠান্ডা তো হয়েছে হয়েছে হয়েছে, মরিচ পেঁয়াজ সাথে যে পানি ভাত। আজকে অনেক দিন পরে পানি ভাত খাইতে ইচ্ছা করছে। রিতার আব্বু বাসায় নাই, বাড়িতে গেছে, না দেখা যায় না। আমি একটু খাই শান্তি করে। ও মরিচটাকে মা খায়নি, হ্যাঁ মজা পাবো না। কে কে পানি ভাত পছন্দ করেন? হুম, তার সাথে মুরগির মাংস। বিসমিল্লাহ। হুম, শান্তি। রাত্রে কিছু খাই না, কিন্তু আজকে গরমে মনে হচ্ছে পানি ভাতটা খাই। ও এটা কি মজা।
দেখে নেব। পুডিংটা কাটতেছি।
ক্যারামেল।
হ্যাঁ, ক্যারামেল।
সরানো।
এই সাইড দিয়েই কাটি।
এমনি কেন? যেভাবে করতাম।
না, ওভাবে কাটলে জানি।
মানে যে যে তিন কোনা করে, হ্যাঁ।
এ বড় বড় করে কাটতেছি, কাটে দিচ্ছি।
আমি বলছি যে এমনি এমনি।
জিজ্ঞেস কর আপু তুমি কি এখন খাবা পুডিং? মামুনি কাটতেছে।
ওরি কাইটা না, সব ক্যারামেল চলে যায়।
হুম, ক্যারামেল তো অল্প করে করছিলাম, এত হইলো কিভাবে?
দেখি।
দেখতে তো খুবই সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর সুন্দর। আমি এতটুকুই খাবো, আর খাবো না। দেখি কেমন হলো। অনেক টেস্ট। ভিডিওটা আমরা এখন এখানে শেষ করব। রিখান রিহানের অঙ্ক পরীক্ষা, ম্যাথ পরীক্ষা সামনের দিন, তো একটু পড়াশোনা করাবো।
I look devious.
অনেক দুষ্টামি করছে সারাদিন আজকে, আর খালি এক মিসের কাছে পড়াশোনা করছে, এই পর্যন্তই শেষ। তো আজকে ভিডিওটা এখানেই শেষ। লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন,
আরে করবো না কালকে, খুব বেশি পড়ো না।
লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফলো দিয়ে সাথে থাকবেন, আর ভালোবাসা দিয়ে অবশ্যই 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 একটা ফলো দিবেন। বাই।